স্যার, বাসায় আছেন? আছি। আছি বলতে অসুখ শোয়া ঘুটঘুটে অন্ধকার ঘরে খাট কামড়ে শুয়ে আছি। রুক্ষ রাস্তায় বিষাক্ত সাপের ফোঁস ফোঁস শব্দ। ক্ষত খুলে দেখছি পরিবেশ কেমন। যেমন ধর এ নেতা সে নেতা কিংবা ভাবনার ঘোরে শোকের অতিথির মতো। জাপটে ধরেছি অধিকার নামক এক মহান কবিকে। কি অদ্ভুত, সে কবি বলছে, সে কবি বলছে পুরানো কবিতা বাদ দিয়ে একটি নতুন কবিতা লিখুন, যে কবিতার নাম নির্লজ্জ ছদ্মবেশ, যে কবিতায় থাকবে চোখে ছুড়ে দেয়া এক মুঠো এক মুঠো বালি আর আর মরুভূমির উট। ভাবলাম এ কবিকে পিটিয়ে মেরে ফেলা উচিত। অবশ্য হিতে বিপরীত হবে ভেবে তীব্র আবেগে একটি গান গাইতে গিয়ে থমকে গেলাম। কিছু খ্যাপাটে চোখ আমাকে আমাকে হুমকি দিচ্ছে, কিছু খ্যাপাটে চোখ আমাকে হুমকি দিচ্ছে। যাকে বাদ দে, তুই তুই কি জন্যে এসেছিস বল। স্যার ভালো আছেন? আছি। কারণ কি জানিস, আমাকে টেনে হিঁচড়ে তোরা অপদস্থ করেছিস। এখন আর কোনো মৃত্যু দেখলে আমি আমি ভয় পাই না। ভয় পাই, ভয় পাই তোরা ক্রীতদাস হয়ে যাচ্ছিস, নিম্নমানের ক্রীতদাস, নিম্নমানের ক্রীতদাস। নমস্কার। কবিতাটি লিখেছেন কবি অমল বিশ্বাস। কবিতা তোরা ক্রীতদাস হয়ে যাচ্ছিস।